আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আজ গঙ্গাসাগর মেলা উদ্বোধন করতে সাগরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর গঙ্গাসাগরে আসার আগেই চলছে জোর প্রস্তুতি। গঙ্গাসাগর মেলা চত্বর নিরাপত্তা ব্যবস্থা আঁটো সাঁটো করা হয়েছে। নজরদারি বাড়াতে মেলা চত্বরে লাগানো হয়েছে একাধিক সিসি ক্যামেরা। গঙ্গাসাগর হেলিপ্যাড চত্বর ও তার আশপাশে বোম স্কোয়াডের আধিকারিকরা সকাল থেকেই তল্লাশি অভিযানে নেমেছেন।
পুরো প্রস্তুতি, মেলা প্রিপারেশন নিয়ে আর ম্যাডামের ভিজিট নিয়ে পুরো পুরো আমরা রেডি আছি। আমাদের যা যা ডাইরেকশন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে আগে মিটিং করে দিয়েছেন, সেই সব ডাইরেকশনগুলোই মানা হলো। আর এবার আমরা পুরো করে প্রস্তুত আছি ম্যাডামকে রিসিভ করার জন্য। যা যা ডাইরেকশন উনি দেবেন, সেটা কিন্তু আমরা কাজ করব।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।